বিএনপি অফিস উদ্বোধন উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আপনাদের বারবার ভোটে নির্বাচিত চেয়ারম্যান এবং বটগাছি ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব সোহেল রানা, আরও উপস্থিত আছেন আমাদের একজন নতুন অতিথি নওহাটা পৌরসভার আমাদের কৃষক দলের আহ্বায়ক রবিউল ইসলাম, এবং আরও উপস্থিত আছেন আমাদের সাবেক মেম্বার জয়নাল ভাই, আমাদের থানা বিএনপির সদস্য আফজাল ভাই, এবং আমাদের 3 নম্বর ওয়ার্ডের সভাপতি গাজী ভাই, আমাদের মাস্টার সাহেব আছেন এখানে আশরাফুল ভাই, এবং উপস্থিত এই গ্রামের আমাদের আরো উপস্থিত আছেন কৃষক দলের আমাদের সদস্য সচিব আজাদ সহ এই গ্রামের জনসাধারণ ভাইরা, সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সাথী বন্ধুগণ, আজকে এই মোড়ে আমরা একটা বিএনপি অফিস উদ্বোধন করছি। এখানে অফিসের অর্থ হচ্ছে যে আমাদের হয়তো এই বসার একটা জায়গা হলো, যে বিএনপির লোকজন হয়তো বসার জায়গা পায় না, এবং
পাঁচটা চেয়ারের কথা বললেন রোল।
তো বসার জায়গা নাই হিসাবে হয়তো একটা জায়গা হলো, আমাদের দলীয় লোকজন এখানে আসে বসে সময় দিবে। তা আমি সেক্ষেত্রে আমি বলতে চাই যে আসলে মেন যে কোনো জিনিস একটা শৃঙ্খলা, শৃঙ্খলা থাকতে হবে। আপনি এখানে অফিসে বসবেন, কেউ কাউকে মানবেন না, তাহলে তো হবে না। একটা শৃঙ্খলা থাকতে হবে যে কার নিয়ন্ত্রণে অফিস চলবে, কার অর্ডারে চলবে। সবাই তো নেতা হলে তো পারা যায় না, তাই না? আপনারা শৃঙ্খলাভাবে চলবেন। তা আমি যেহেতু রাত্রি হয়ে গেছে, আসলে বক্তব্য দেওয়ার কিছুই নেই। আপনারা জানেন যে বিগত দিনে এই আওয়ামী লীগ সরকারের অত্যাচার, নির্যাতন, এটা তো আপনারা সবাই জানেন, কেউ ভুলিনি আমরা। তাদের অত্যাচারে আমরা মাঠে ভোট দিতে যেতে পারিনি, ভোট কেন্দ্রে তো অনেক আমাদের মা বোনেরা মার খেয়ে চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে অনেকে আমাদের দলের ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তা আমাদের নওহাটা পৌরসভার উনি কৃষক দলের আহ্বায়ক আমার ভাগ্নি রবিউল ইসলাম, উনি আপনাদেরকে 5টা চেয়ার এখানে উনি অফিস উপহার দিবে, আপনারা নেবেন, আশা করি কয়েকদিনের মধ্যে উনি পৌঁছাই দিবে আমাদের রবিউল ইসলাম। ধন্যবাদ। এখনো দল পাওয়ারে আসেনি, আমরা বিএনপি কিন্তু এখনো পাওয়ারে নাই। আমাদেরকে আগামী দিনে আসতে হবে। তা আসতে হলে আমাদেরকে জনগণের ভালোবাসা আদায় করতে হবে, জনগণের সঙ্গে মিশতে হবে।
এখন বিষয়টা হচ্ছে যে আমি যেহেতু রাত্রি হয়ে গেছে, অনেকে ধৈর্য ধরে বসে আছেন, পরিশেষে আমি আপনারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।